তার সাথে ঘনিষ্ঠ হওয়া যায়, তাহলে কি দরকার আছে দাওয়াত খাওয়াইয়া, মা বাপকে রাজি করাইয়া, বিয়ে শাদী করে একেবারে একটা জিম্মেদারি নিয়ে নেওয়ার? ওকে ছাড়াও যাবে না, ছাড়াও কষ্টকর হবে, লজ্জাস্কর হবে। এর চাইতে ভালো 30 টাকার ফুচকা, 50 টাকার ফুল দিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হও। যখন ভালো লাগবে না ব্রেকআপ বলবো, মোবাইল বন্ধ করে দেবো। ওই মহিলার কোনো অধিকার থাকবে না আমাকে খুঁজে পাওয়ার। কোন অধিকারে সে আমাকে চাইবে? কিসের তার অধিকার? জেনার কোনো অধিকার নাই, হারামের কোনো অধিকার নাই। হারাম উভয় অপরাধী, কেউ কারো উপরে জালেম নয়, উভয় নিজের প্রতি জুলুম করে। হারামে কেউ কারো প্রতি অধিকার স্থাপন করতে পারে না। ও যখন 30 টাকার ফুচকায় 50 টাকার ফুলে তোমাকে সঙ্গ দিতে পারে, তোমার সঙ্গ পায়, সে কেন মোহর দিয়ে তোমাকে কাছে টানবে? ও চায় এই পুরো বাংলাদেশ অশ্লীলতায় মেতে উঠুক, ফুলে ফুলে চতুর্দিকে অবিবাহিতরা নতুন জামা কাপড় পরে হাতে হাত ধরে সেলফি তুলে ফেসবুকের আঙিনা।